আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেরা দুজন মোবাইল প্লেয়ারকে দেখাতে চলেছি এবং তাদের আইডি কোডও সার্চ করে দেখাতে চলেছি। চলো আমাদের লিস্টে 2 নাম্বার আইডিটা দেখে আসা যাক। আমাদের লিস্টে 2 নাম্বার মোবাইল প্লেয়ার হচ্ছে M1nx। চলো M1nx এর আইডি থেকে ঘুরে আসা যাক। আমরা M1nx এর আইডির মধ্যে ঢুকে গেছি। আমরা এখন তার হেডশট রেটটা শুধুমাত্র চেক করব। আমরা ওভারভিউতে ক্লিক করে দিয়েছি। এখন আমরা ক্লাস স্কোয়ারে ঢুকে তার হেডশট রেটটা চেক করে দেখতে পারি। আমরা ক্লাস স্কোয়াড করে নিয়েছি, দেখতেই পাচ্ছি তার হেডশট রেট পুরো 90 রয়েছে, যা কিনা একটা মোবাইল প্লেয়ার হিসেবে অনেক বেশি। চলো আমরা আরেকটুকু M1nx এর গেম প্লেও দেখে আসি। এখানে কিন্তু M1nx কোনো সাধারণ প্লেয়ার সাথে ভার্সেস করছে না, সে ফোর ফ্ল্যাগের সাথে ভার্সেস করছে। সেও কিন্তু একটা বড় ইউটিউবার এবং খুবই লেজেন্ড প্লেয়ার। চলো আমি তাদের গেম প্লেটা এনজয় করি।
আমরা তো দেখতেই পেলাম M1nx কি মারাত্মক গেম প্লে করে থাকে। সে সবসময় বড় বড় প্লেয়ারদের সাথে ভার্সেস করে থাকে এবং 1 ভার্সেস 6ও করে থাকে। তোমরা কি আগে থেকে M1nx কে জানতে তা অবশ্যই কমেন্টে বলে যাও। আর আমাদের লিস্টের 1 নাম্বার মোবাইল প্লেয়ারকে দেখার আগে আমাদের চ্যানেলটা যারা এখনই সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের লিস্টের 1 নাম্বার মোবাইল প্লেয়ার হলো Biloo Gaming। চলো সবার প্রথম Biloo Gaming এর আইডিটা দেখে আসা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমরা Biloo Gaming এর আইডির মধ্যে চলে এসেছি। এখন আমরা তার হেডশট রেট চেক করব। আমরা এখন ক্লাস স্কোর সিলেক্ট করে নিয়েছি। আমরা দেখতেই পাচ্ছি Biloo Gaming এর হেডশট রেট পুরো 97%। চলো একটুখানি Biloo Gaming এর গেম প্লে দেখে আসা যাক। আমরা এখানে দেখতেই পাচ্ছি Biloo Gaming 1 ভার্সেস 4 করছে। সে কি পারবে 1 ভার্সেস 4 করতে? চলো তার গেম প্লে এনজয় করা যাক। তোমরা তো দেখতেই পারলে Biloo Gaming কি অস্থির গেম প্লে করে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।